তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই সুন্দর ধরনীর বুকে। তো এখন কথা হচ্ছে গিয়ে এই তারাপীঠে কিন্তু এসে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে সকালবেলাতে চপ পাওয়া যাচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু আমাদের সব এলাকাতে শহর অঞ্চলে কিন্তু দেখেছি সন্ধ্যেবেলাতে চপ পাওয়া যায়, আর এখানে কিন্তু একদম সকালবেলা থেকে চপের দোকানে এখন টাই টাই লাইন, টাই টাই লাইন দেখতে পাচ্ছেন, পুরো মানে গরম গরম চপ ভাজছে আর মানে কাস্টমার ওখান থেকে হাতে তুলে নিয়ে চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আসুন, চলে আসুন আমার সাথে, ভিতরে কি হচ্ছে দেখে নেবো। চপ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই যে তেলের মধ্যে যেরকম আমরা নর্মালি চপ ভাজা দেখেছি তেমনভাবে চপ ভাজা হচ্ছে, কিন্তু প্রচুর সেল, প্রচুর সেল এখানে কিন্তু। কাকু কত বছর ধরে এখানে এই চপ বিক্রি করছো?
মানে মোটামুটি আট দশ বছর হবে।
আট দশ বছর হবে। আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি তুমি ওখান থেকে জাস্ট চপগুলো নিচে রাখছো, মানে কাস্টমার এখান থেকে হাত দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে। এমন কি রয়েছে হ্যাঁ যে তোমার চপ এত বিখ্যাত এখানে, এত
এটা অন্য কিছু নয়, ওই সরিষার তেলের ভাজি বলে এটাই
মানে কোয়ালিটিটা ভালো রেখেছো, তাই তো?
কোয়ালিটি ভালো থাকে এটাই।
আচ্ছা, কি কি চপ পাওয়া যাচ্ছে যদি একটু জানতে পারো?
এখানে আমি অন্য কিছু না, আপনার চপ, বেগুনি আর ঘুগনি আর কড়াই সিদ্ধ আর মুড়ি আর একটু মুড়ির একটা যেটা ইয়ে থাকে পেঁয়াজ ধনে পাতা দিয়ে একটা তৈরি, ওটা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনে নিলেন কি কি চপ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ঘুগনি মুড়ি কিন্তু ওটাও কিন্তু এখানে চলে, বর্ধমান সাইড যেহেতু এদিকটা কিন্তু এসব চলে। তো তারাপীঠে আছি, তারাপীঠে কিন্তু এসেছি সকালে, কিন্তু এই মুড়ি ঘুগনি আমিও খেয়ে দেখবো। যাই হোক, এখন দেখা যাচ্ছে এখানে কিন্তু এই আলুর একটা পুর দেখতে পাচ্ছি, ক্যামেরা পার্সন একটু এগিয়ে আসবে, এখানে কিন্তু আলুর পুর দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু যে বেগুন রেডি হয়ে গেছে। আর এই আলুর পুরটা দিয়ে কাকাবো কি হয়,
আলু পোটা আলুর চপ তৈরি।
চলে যাচ্ছে বেগুনি। মোটামুটি চপটা নামতে দেরি আর কাস্টমারের নিতে দেরি নেই। দেখতে পেয়ে গেছি ভাইকে, যে কিনা একটা ইউনিক খাবারের নাম বলেছে, সেটা হচ্ছে গিয়ে কম্বিনেশনটা বুঝতে পারছেন, এখানে কিন্তু রয়েছে বেগুনি আর তার সাথে কিন্তু নেবে ঘুগনি, আবার তার মধ্যে মুড়ি।
আমরা কিন্তু
তো যাই হোক ভাই, এখানে কতদিন ধরে খাচ্ছ দাদা এই কাকু? অনেকদিন ধরে, এক মাস ধরে খাচ্ছ এখানে।
প্রায় এক মাস।
এখানে কাজ করো নাকি?
হ্যাঁ, সামনে কাজ করি।
সামনে কাজ করো, মানে সকালবেলায় এরকম ধরনের একটা খাবার খেলে পরে পেটটা ভরে যায়, কম পয়সায় পুষ্টিকর খাবার, এরকম ব্যাপার, তাই তো? দেখতে পাচ্ছেন ভাই কিন্তু বেশ অনেক রোগা সোগা, আর ওর ওর জন্য কিন্তু এরকম ধরনের তেলের চপ খুব ভালো, ওর চেহারাটা হয়তো বানা ভালো হবে। যাই হোক ভাই, তোমার নামটা যদি বলে দাও।
সুমন রজক।
সুমন সুমন রজক, খুব ভালো থাকো তুমি, ঠিক আছে? আর এরকম ধরনের খাবার কিন্তু একটু ভেবেচিন্তে খাবে, রোজ খেও না, অবশ্যই খাওয়া ভালো, কিন্তু যেহেতু তেল রয়েছে সেহেতু রোজ খাওয়া ভালো নয়, একটু মাঝে মধ্যে চপটাকে স্কিপ করে একটু ঘুগনি দিয়ে মুড়িটা খেলে পরে হয়তো শরীরটা ভালো থাকবে, ঠিক আছে বন্ধুরা? আপনারাও খেতে ভালো লাগে, রোজ খাওয়া ঠিক নয়, খাওয়া ভালো, রোজ খাবে। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছিলাম তো এই কাকুর দোকানে, আর এখানে কিন্তু দেখিয়ে দেবো ক্যামেরা পার্সনকে যে মুড়ি কীভাবে দেওয়া হচ্ছে। দেখুন এই যে এখানে কিন্তু মুড়ি এরকম হাতে রয়েছে, আর এখানে কিন্তু এর সঙ্গে ঘুগনি যাবে। তোমার নাম ওখানে শ্রীকৃষ্ণ।
আমার নাম শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ ভাই, তোমার এখানে কোন জায়গায় থাকো? এখানে
আমি এই পাশের একটা গ্রামে থাকি।
পাশের গ্রামেই থাকো।
হ্যাঁ,
আচ্ছা, এই ওর কাছ থেকে শুনে নেবো যে এখানে সব থেকে বিখ্যাত বিখ্যাত কি মানে খাবার দাবারের কি বিখ্যাত আছে?
ল্যাংচা।
ল্যাংচা আমরা নিয়ে নিয়েছি, কাকাতুয়া ল্যাংচা কিন্তু আমরা নিয়েছি, সে ভিডিও হয়েছে। আর কি আছে, আর কি স্পেশাল কি আছে? প্যারাও নিয়েছি, প্যারা মানে ল্যাংচা প্যারা কিন্তু ও বলে দিল প্রথমেই। ঘুগনি মুড়ি দেখলাম তুমি খেতে এসেছিলে সকালবেলায় ঘুগনি মুড়ি খেতে এসেছিল, সেটা কিরকম লাগে তোমাদের কাছে?
হ্যাঁ, সকাল সকালবেলা, হ্যাঁ, ঘুগনি মুড়ি স্পেশাল, দারুণ লাগে।
দারুণ লাগে ভাই কিন্তু বলছে দারুণ লাগে। আর ঘুগনি মুড়ি কিন্তু ওদের এখানে প্রচুর প্রচলিত, মানে তোমার মোটামুটি সকালবেলায় ঘুগনি আর মুড়ি হলে পরে আর কিছু চাই না।
ঘুগনি মুড়ি আর কিছু চাই।
তোমাদের বিয়ে বাড়িতেও দেখেছি বন্ধুরা, এদের বিয়ে বাড়িতেও কিন্তু দেখেছি সকালবেলায় ঘুগনি মুড়ি দেয়, তাই তো?
হ্যাঁ, ঘুগনি মুড়ি। হ্যাঁ
জামাইকেও দেয় কিন্তু, আর তার সাথে কিন্তু ল্যাংচা থাকে, ঠিক আছে? তো যাই হোক, এই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো ভাই, ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওগুলো অবশ্যই ভাইকেও বলবো দেখতে, আপনাদেরকেও বলবো আবার দেখতে, পুরো ভিডিও দেখবেন।
হ্যাঁ।
আর যদি কোনো রকম কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাতে কমেন্ট করে জানাবেন, আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ মতো ভালো থাকো ভাই, আবার দেখা হবে। এখানে কিন্তু দাদাও কিন্তু পুণ্যার্থী, সেও কিন্তু এখানে চপ মুড়ি আর হচ্ছে ঘুগনি দিয়ে মিক্স করে ভালো সুন্দর করে সকালের ভুড়ি বস্তা ছেড়ে নিচ্ছে। চলুন, আমারও খিদে পেয়ে গেছে, বেশি কথা না বাড়িয়ে আমরাও ভুড়ি বস্তা সেরে নিই, আপনারাও অবশ্য সেরে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন বন্ধুরা।